কৈলাশহর কংগ্রেস দলের পক্ষ থেকে তিন দফা দাবির ভিত্তিতে মঙ্গলবার দুপুরবেলা কৈলাশহর জলসম্পদ বিভাগের কার্যনির্বাহী আধিকারিকের কাছে একটি ডেপুটেশন প্রদান করা হয়। এদিনের এই ডেপুটেশন প্রদানে উপস্থিত ছিলেন প্রদেশ কংগ্রেস কমিটির সদস্য চন্দ্রশেখর সিনহা, ঊনকোটি জেলা কংগ্রেস কমিটির সম্পাদক তপন দাস সহ যুব কংগ্রেসের কর্মীরা উপস্থিত ছিলেন। তিন দফা দাবিগুলির মধ্যে উল্লেখযোগ্য দাবি ছিল শহর এলাকার জল নিষ্কাশনের মোটর পাম্পগুলি সংস্কার করা, মনু নদীর বাঁধের সংস্কারের কাজ অবিলম্বে শুরু করা, জল নিষ্কাশনের সমস্ত স্লুইস গেটগুলি মেরামত করা সহ আরও অন্যান্য দাবিতে এদিনের এই ডেপুটেশন দেওয়া হয়। জল সম্পদ বিভাগের কার্যনির্বাহী আধিকারিক সঞ্জয় পাল ওনাদের দাবিগুলির সাথে সহমত পোষণ করেন এবং তিনি উক্ত বিষয়টি দেখবেন বলে ওনাদের আশ্বাস দেন।
অ্যাকচুয়ালি আজকে আমরা ফ্লাড কন্ট্রোলের এক্সিকিউটিভ অফিসারের কাছে আমরা এখানে দেখা করতে এসেছিলাম। আমাদের বিশেষ করে লক্ষ্মীছড়া পূব পারে যারা আমরা গত আঠারো সালে যেভাবে আমরা ফ্লাডে যে আমরা ভুগছি, এটা এই নিরিখে আমরা এবার দেখা করতে এসেছি। দেখা যাচ্ছে যে এখানে যে আমাদের যে বান্ধের যে জল আসার আগে আমরা কিন্তু অর্ধেক কিন্তু আমরা জলে ডুবে যাই। কারণটা কি? ডিপার্টমেন্টের অপদার্থতার কারণে। কারণ এখানে যে সুইচগেটগুলো যেগুলো আছে, আমাদের যে এয়ারপোর্ট থেকে যে আমাদের লক্ষ্মীছড়া ব্রিজ পর্যন্ত এখানে যে আছে যে সুইচগেটগুলো, একটা এখন পর্যন্ত রিপেয়ারিং এর কোনো নাম নেই। যেদিন থেকে তৈরি করা হয়েছে ওই দিন থেকে রয়েছে, তেরা মেলা রয়েছে, জল বাড়লেই জল ঢুকে যায়। অল্প অল্প দ্বীপ নিচে সব দ্বীপ নিচে ড্রপস অফ ওয়াটার, এক ফোঁটা করে জল সাগর হয়ে যায়। কিন্তু এই যে সুইচ গেটের দিকে জল ঢুকতে ঢুকতে বান ভাঙা লাগে না, এইটাই তো ফ্লাড হয়ে যায় গিয়া। সোনামুড়া টোনামুড়া এইদিকে অনেকগুলো জায়গাতে, পূর্ব দুর্গাপুর পূর্ব। আমরা এই যেটা আমরা এই নিরিখে আমরা ইয়া কথা বলছিলাম ওনাকে, যে বর্তমানে যে এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ার আছেন উনি তো খালি মুখেই খালি কথা বলেন, মানে কাজের কর্ম আমরা কিছু দেখতে আসি না। আমরা মনে করি এটা এই সমস্ত অপদার্থ এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ার এরা এখানে থাকার ফলে আমাদের কাজ কোনো কিছু হইতে না। তারা খালি চেয়ারটা খালি দখল করে বসাটা খালি চিন্তা, পাবলিকের জন্য কিছু কাজ করতে চাইতো না। কারণ ওনাদের মেনটেন্যান্সের জন্য টাকা পয়সা আছে, এইগুলো তো কোনো ন্যূনতম সুযোগ তৈরি করতে পারে। আমরা বলে দিন, আপনার চেয়ারগুলো দখল করার কোনো মানে নাই, আপনি সারিয়ে দেন। এই থাকে যদি পাবলিকের কাজ যদি না করতে পারেন, এই চেয়ার থাকে কি লাভ আছে ভাই? আপনি ছাড়িয়ে দিয়ে যান গিয়া, অন্য লোক আসুক, কাজের লোক আসুক। আপনি কৈলাশহর বাসী, এখানে আপনি কৈলাশহর মানুষ হিসাবে আপনি এখানে কাজ করতে আসছেন, কিছু কাজ তো কিছু করেন না, চেয়ারগুলো দখল করে লাভ আছে নি? কইছি আপনার আপনার মতো অপদার্থ কেউ মনে হয় এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ার এখানে মনে আইসে না, কইছিও না।
এখন যাই হোক, ওনাকে আমরা রিকোয়েস্ট করছি যে আপনি ফ্লাড তো ভাঙ বাঁধ ভাঙ্গার আগে তো আমরা যে ফ্লাড হয়ে যায়, আপনি কমসে কম আপনাকে মেনটেন্যান্সের টাকা দিয়ে সুইচগুলো বন্ধ করার চিন্তা ভাবনা করেন। এবং ওনাকে আমরা রিকোয়েস্ট করছি আর আমাদের শ্মশানঘাট থেকে আমাদের যে আমাদের চেয়ার যে কি বলে রিজার্ভ পর্যন্ত, কাপড়া রিজার্ভ পর্যন্ত যে আমার বানটা যে আছে, শুধু একদিকে না দুই দিকেও, আমাদের হাওড়ার দিকেও আছে, দুই দিকে যাতে তারা এস্টিমেট করার পরে একটা কপি আমাদের এমএলএ বিবেচনার কাছে যোগ, লোকাল মন্ত্রীর কাছে তারা যোগ, তারপরে একটা বিধানসভা তারা একটু উঠাও, উঠানোর পরে যে কাজটা যাতে হয়, কারণ কি লোকাল মন্ত্রী তো এখানে দৌড়াদৌড়ি করে, ওনাদের কাছে কপি দেওয়া হোক এবং আমাদের এমএলএ সাহেবের কাছে দেওয়া হোক, বিধানসভাটা উঠাক এবং উঠানোর পরে যাতে কাজগুলো ত্বরান্বিত করা হয় যায় এই ফ্লাড কন্ট্রোল, এটা আমরা আশা করি, ওনাকে আমরা বলছি।
আজকে আমরা আজকে আমরা ফ্লাড কন্ট্রোল ম্যানেজমেন্ট অফিসারের সাথে আমরা কথা বলেছি।
আজকে মূলত কি কারণে ডেপুটেশন?
আমাদের বিগত কয়েক বছর যাবৎ আমাদের লক্ষ্মীছড়ার ব্রিজের ওপারে নদীর জল যখন বাড়ে, আমাদের সুইচ গেটগুলো দিয়ে জল ঢুকে, ঢুকার পরে আমাদের ওই জায়গায় ফ্লাড হয়ে যায়। তাই আমরা বলেছি ইমিডিয়েটলি আপনি সুইচ গেটগুলা ঠিক করুন এবং বাঁধের যেগুলা বাঁধে প্রবলেম আছে এগুলো আপনি ইমিডিয়েটলি মেনটেন্যান্সের কাজ করুন।
উনি কি বলেছেন আপনাদেরকে?
উনি বলে আশ্বাস দিয়েছেন, বলেছেন অনেকগুলা বলে টেন্ডার হয়েছে। হ্যাঁ, যদি টেন্ডার হয় তাহলে কেন কাজ হচ্ছে না? হ্যাঁ, তাহলে আপনারা ইমিডিয়েটলি আমাদের সুইচ গেটগুলা যাতে এদিকে মানুষগুলা যাতে আতঙ্কে না থাকে, বর্ষাটা আসলেই এদিকের মানুষগুলা আতঙ্কে থাকে। তাই আমি ইমিডিয়েটলি বলছি আপনি যেগুলা মেনটেন্যান্স আছে সুইচ গেটগুলা, এগুলা যাতে আপনি বন্ধ করুন এবং মেনটেন্যান্সের কাজ করুন।